শাশুড়ি মায়ের কাছ থেকে নেয়া আমের মোরব্বার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়, আশা করব সবার কাছে ভালো লাগবে। এখানে একটা আম নিয়ে নিয়েছি, আমটাকে এখন খুব ভালো মতো ছিলে নিতে হবে। আমি খুব বড় কিংবা খুব ছোট আম নিইনি, মাঝারি সাইজের আমগুলো নিয়েছি। আমটাকে এমনভাবে ছিলতে হবে যাতে আমের শরীরে কোনো রকম সবুজ অংশ না থাকে। আর অবশ্যই শক্ত আটিযুক্ত আম নিতে হবে, নরম আটির আম নিলে হবে না। আটিটা যাতে খুব শক্ত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমটা ভালো মতো ছিলে নিয়ে আমি বটির সাহায্যে দুই ভাগ করে নিব। যেহেতু আটিটা শক্ত তাই ছুরির সাহায্যে দুই ভাগ করাটা অনেক বেশি কষ্টের, তো বটির সাহায্যে দুই ভাগ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমের শরীরটা খুব ভালো মতো কেচে নিতে হবে। এই কাজটা করতে একটু সময় বেশি লাগলেও এই কাজটা যত সুন্দর করে করবেন আপনার মোরব্বাটা ততই সুন্দর হবে। খুব ভালো মতো পুরো শরীরটাকে কেচে নেওয়ার পর সামনের দিকটাও একটুখানি কেচে নিতে হবে যাতে সেদিকেও খুব ভালো মতো শিরাটা ঢুকতে পারে। আর একইভাবে বাকি সবগুলো আম আমি কেচে নিয়েছি। আজকে আমি 3 কেজি আমের মোরব্বা বানিয়ে দেখাবো, আর সেই অনুযায়ী সবকিছু ব্যবহার করব। একটা বড় পাত্রে এরকম পানি দিয়ে নিতে হবে বেশি করে, যাতে আমগুলো ডুবে যায়। আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 6 ঘন্টার জন্য। আর এখানে কিন্তু একটু চেষ্টা করবেন মিষ্টি জাতীয় আমটা নেয়ার জন্য, খুব বেশি টক আম হলে কিন্তু আরো বেশি সময় ভেজাতে হবে। আচ্ছা, 6 ঘন্টা পর ফিরে আসলাম। আর 6 ঘন্টা পর এইভাবে আম নিয়ে খুব ভালো মতো চিপে আমের শরীর থেকে সমস্ত পানিটা বের করে নিতে হবে। আর তারপরে আরেকটা পাত্রে একটু বেশি করে পানি নিয়ে সেখানে আবারও ভিজিয়ে দিব। আর এখানেও রাখবো 3 ঘন্টার মতো। আমার এই আমগুলো খুব বেশি টক না, তাই আমি 3 ঘন্টা রাখবো। আর আপনাদের নেওয়া আমগুলো যদি অনেক বেশি টক হয় সেক্ষেত্রে আরও একবার পানি পাল্টিয়ে 3-4 ঘন্টা রাখতে হবে। টক পানিগুলো ফেলে দিলাম। আর চলে আসলাম 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর এই আমগুলোকেও খুব ভালো করে চিপে চিপে উঠিয়ে নিব। এই পর্যায়ে চিপতে হবে অনেক বেশি ভালো করে, যাতে আমের মধ্যে একটুও পানি না থাকে। আচ্ছা, একটা একটা করে বাকি সবগুলো আম আমি একই রকমভাবে চিপে একটা বড় পাতিলে নিয়ে নিচ্ছি। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আমের মোরব্বা আপনি যে পাতিলে জাল দিবেন সেই পাতিলটা যাতে অনেক বেশি বড় হয়, যাতে আমগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। আচ্ছা, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি চিনি। 3 কেজি আমের জন্য 1 কেজি চিনি যথেষ্ট। চিনিটা দেয়া হয়ে গেলে এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আর এভাবে একটু ঝাঁকিয়ে সবগুলো আমের শরীরে খুব ভালো মতো চিনিটা লাগিয়ে নেওয়ার পর এভাবেই রেখে দিব 6 ঘন্টা। 6 ঘন্টা পর দেখতে পারবেন এখান থেকে কত সুন্দরভাবে পানি বের হয়ে এসেছে। চিনিটা অনেকটাই গলে যাবে, প্রায় 90%-এর মতো চিনি এখানে গলে গেছে আর অনেকটা পানি চারিদিকে বেরিয়ে গেছে। এই পানিটা দিয়েই এই বাকি কাজটা করতে হবে, এখানে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর অপেক্ষা করব একটা বলক আসার জন্য। আর একটা বলক চলে আসলে 2 মিনিট পরে নামিয়ে রাখতে হবে। 2 মিনিটের বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। খুব ভালো মতো একটা বলক চলে আসবে, তারপরেই 2 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে রাখবো। আর তারপরে একদম জাল দিব আবারও 6 ঘন্টা পরে। এইভাবে করে সময় হয়তো বেশি লাগে, তবে এই মোরব্বাটা আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো হয়। কথায় আছে ওল্ড is gold, তেমনি পুরনো রেসিপিগুলোই কিন্তু সব থেকে বেশি ভালো। আমরা যতই আধুনিক হই না কেন, কম সময় রান্না করি না কেন, এই রেসিপিগুলোই বেস্ট। আচ্ছা, 6 ঘন্টা পর আমি আবারও বসিয়ে দিলাম চুলাতে। এই পর্যায়ে আমগুলোকে খুব ভালো মতো জাল করে নিতে হবে। একটা বলক আসার পরে একদম 40 মিনিট জাল করে নিয়েছি চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে। দেখুন 40 মিনিট পর রংটা কত সুন্দর এসেছে। আর এই পর্যায়ে আরও 10 মিনিটের মতো জাল করে নিব। আর অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখে কাজটা করতে হবে। আপনারা চাইলে এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। ভিনেগার ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তবে মোরব্বাটা আমাদের বাসায় অনেক বেশি পছন্দ করে সবাই, বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়, তাই আমি এখানে কোনো ভিনেগার ব্যবহার করছি না। আবারও দেখুন 10 মিনিট পর আমগুলো কিন্তু আরও অনেক সুন্দরভাবে হয়ে এসছে, আর দেখেই বোঝা যাচ্ছে রংটা কত সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর নামিয়ে ঠান্ডা করে নেয়ার পর মোরব্বার রংটা আরও অনেক বেশি সুন্দর হয়ে আসে, আপনারা নিজেই দেখে নিন। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।